Rishad সহ হোবার্ট হারিকেন্সে খেলবেন যারা। একসময় বাংলাদেশি একজন লেগ স্পিনার ছিলেন সমর্থকদের কাছে অমাবস্যার চাঁদ। আর এখন একজন বাংলাদেশি লেগ স্পিনার কিনা দল পাচ্ছেন বিগবেশে। বাংলাদেশের প্রতিভাবান লেগ স্পিনার Rishad হোসেন এবার দল পেয়েছেন অস্ট্রেলিয়ার বিগব্যাশ লিগের হোবার্ট হারিকেন্সে। যে দলে Rishad সহ যে দলে Rishad ছাড়াও আছেন আরও অনেক তারকা। মান ও বৈচিত্র্যে অনন্য এই টুর্নামেন্টে এবারই প্রথম কোনো বাংলাদেশি ক্রিকেটার ড্রাফট থেকে দল পেয়েছেন। এর আগে সাকিব আল হাসান অংশ নিলেও তিনি খেলেছেন বদলি খেলোয়াড় হিসেবে। রিশাদকে ড্রাফটের চতুর্থ রাউন্ড থেকে দলে নেয় হোবার্ট হারিকেন্স। অনুমিতভাবেই রিশাদের বিগ ব্যাশের খেলা দেখতে মুখিয়ে আছেন দর্শকরা। বিগ ব্যাশে বেশি প্রাধান্য দেওয়া হয় স্থানীয় ক্রিকেটারদের। রিশাদের তাই একাদশে সুযোগ পাওয়ার সম্ভাবনা বেশি। অজি ক্রিকেটারদের থেকে একঝাঁক তারকাকে বেছে নিয়েছে হোবার্ট। দলে আছেন লাইন কার্লস দলে আছেন লাইন কার্লিল দলে আছেন line Carlisle, Nikhil Chaudhary, Tim David, Paddy Dooley, Nathan Ellis, Peter Hatzoglou, Shai Hope, Rishad Hossain, Caleb Jewell, Chris Jordan, Ben McDermott, Riley Meredith, Mitch Irwin, Matthew Wade, Charlie Wakim ও ম্যাকরাইট। স্কোয়াডে বিদেশি ক্রিকেটার কম থাকায় রিশাদের একাদশে থাকার সম্ভাবনা প্রবল। তবে তার আগে দেখার বিষয় তিনি টুর্নামেন্টে অংশগ্রহণের অনাপত্তিপত্র বা এনওসি পান কিনা।